নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ যে রেসিপিটা নিয়ে আপনাদের সামনে চলে এসেছি সেটা হলো এঁচোড়ের চপ। এঁচোড়ের চপ খুব সহজেই আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। সন্ধ্যাবেলায় এই রকম চপ পেলে চা পর্বটা খুব ভালোই হবে বন্ধুরা। এই চপ আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে করেছি, আপনারা চাইলে পেঁয়াজ রসুন ব্যবহার করতে পারেন। চলুন তাহলে বন্ধুরা চপটা শুরু করি।
এঁচোড়ের চপ বানানোর জন্য এইখানে আমি এঁচোড় কেটে নিয়েছি এইরকম করে। এঁচোড়গুলো সেদ্ধ করে নেবো। সব এঁচোড় করবো না, অর্ধেকটা করব, আর বাকি অর্ধেকটা আমি ঘরেই রান্না করে নেব। চপের জন্য আলুটাকে এইভাবে কেটে নিয়েছি। আলুটা একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, আলুও সেদ্ধ করে নেব।
গ্যাস অন করে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে, দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনে আর একটা শুকনো লঙ্কা। এগুলোকে ড্রাই রোস্ট করে নেব। ড্রাই রোস্ট করা হয়ে গেছে, এবার এগুলোকে গুঁড়ো করে নেব। এঁচোড় আর আলু দুটোই সেদ্ধ করে নিয়েছি। আলুগুলোর এখন খোসা ছাড়িয়ে নেব। এইবার এঁচোড় আর আলু ভালোভাবে মেখে নেব। এঁচোড় আর আলু মেখে নিয়েছি ভালো করে। গ্যাস অন করে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে দু চা চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কিছু বাদাম। বাদামগুলোকে একটু ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিচ্ছি। এইবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি স্ম্যাশ করা এঁচোড় আর আলু। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে কাশ্মীরি মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি, দিয়ে দিচ্ছি ড্রাই রোস্টেড ভাজা মশলাটা। এইবার সব উপকরণগুলো দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ এভারেস্টের চাট মশলা, আর দিয়ে দিচ্ছি সানরাইজের শাহি গরম মশলার গুঁড়ো। গরম মশলা আর চাট মশলাটা দিয়ে আরও একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। চিনিটা আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন, আমি স্বাদের জন্য এখানে অল্প একটু দিয়েছি। এইবার ভেজে রাখা বাদামগুলো ক্রাশ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাদামটা দিয়ে আরেকটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তিনটে কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু মাখিয়ে নেব। এঁচোড়টাকে এইবার চপের আকারে তৈরি করে নেব। আমি এরকম গোল করে নিয়ে এরকম হাতের সাহায্যে, হাতের তালুর সাহায্যে চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি। আপনারা চাইলে লম্বাও করতে পারেন, যে যেরকম শেপ দেবেন সেইভাবে করে নিতে পারেন। আমি এখানে ছটা মতন চপ তৈরি করে নিয়েছি। এগুলোকে এখন ভেজে নেব, আর বাকিগুলো পরে তৈরি করে ভেজে নেব। এবার একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি বেসন। এখানে আট টেবিল চামচ পরিমাণে বেসন নিয়ে নিয়েছি। এর মধ্যে অল্প করে দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, অল্প একটু হলুদ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি অল্প একটু বেকিং সোডা। আগে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইবার অল্প অল্প করে জল দেবো, দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এখন আমি হাত দিয়ে ফেটাচ্ছি। হাত দিয়ে খুব ভালোভাবে মিনিট পাঁচেক মতন ভালো করে ফেটিয়ে নেব। ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখুন বেশ পাতলাই হবে। এইবার একটা একটা করে বেসনের ব্যাটারে ডুবিয়ে তেলে ছেড়ে দেবো।
গ্যাস অন করে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এইবার একটা একটা করে চপ ভেজে নেব। তেলটাকে এইভাবে চালিয়ে চালিয়ে চপের ওপর দিয়ে দিয়ে দেবো। চপ খুব ভালো ফুলবে এতে। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে ভাজবো, তারপরে লো ফ্লেমে ভাজবো। এক পিঠ মোটামুটি ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও এভাবে ভেজে নেব। চপগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার একটা পাত্রে তুলে নেব। এইভাবে বাকি চপগুলোকেও ভেজে নেব। এইভাবে এঁচোড়ের চপ আপনারা বাড়িতে বানিয়ে ফেলবেন, দেখবেন খেতে দারুণ হয়, খুব সুন্দর খেতে হয়। আপনারা বাড়িতে চায়ের সঙ্গে, সসের সঙ্গে, কাসুন্দির সঙ্গে সার্ভ করতে পারবেন, খেতে দেখবেন দারুণ লাগবে। আমার এই ভিডিওটা বন্ধুরা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলটা আপনাদের কাছে অনুরোধ রইল, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, যাতে সমস্ত রকম রান্নার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আজ তাহলে আসি বন্ধুরা, আবার পরের ভিডিওয় আপনাদের সঙ্গে দেখা হবে। দেখুন বন্ধুরা, আপনাদেরকে দেখাই, দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন কত সুন্দর হয়েছে।